50টা আইটেম আছে।
50।
শোপিস থেকে শুরু করে office bag, ladies bag, purse bag, তারপরে হ্যান্ড পার্স, তারপরে হচ্ছে বড় শপিং ব্যাগ আছে, সিকা আছে, শোপিস বিভিন্ন আইটেমের আছে, পাপোশ আছে, ল্যাপটপ ব্যাগ আছে। এমন আমি কর্পোরেট কাজগুলো করছি, বিভিন্ন অফিস আদালতে যে কর্পোরেট কাজগুলো হয় কর্পোরেট কাজের আমি ডেলিভারি দিচ্ছি। শুরু করেছি বিসিক থেকে বিভিন্ন ট্রেনিং নিয়ে আমি শুরু করেছি। তারপরে হচ্ছে আমি জেডবিসির আন্ডার থেকে আমি পাটজাত পণ্য নিয়ে কাজ করছিলাম 2008 সাল থেকে। সেখান থেকে আস্তে আস্তে তারপরে এসএমইর সাথে যুক্ত হলাম। এসএমইর সাথে যুক্ত হয়ে এখন আমি তাদের সাথে কাজ করছি এবং দেশে বিদেশে আমি আমার প্রোডাক্ট নিয়ে সেল করছি এবং আমি নিজেও যাচ্ছি, এক্সপোর্টও করছি কিছু। জেলা মেয়েদেরকে ট্রেনিং করাই এটার উপরে, সেগুলো আমার কিছু হাতের কাজগুলো কাজ করে।
নারী শ্রমিক কতজন?
নারী শ্রমিকই সব, মিনিমাম 300 থেকে 400 জন মেয়ে আছে আমার বিভিন্ন জেলায়, 64 জেলাতে।
এসএমই মেলাতে বাইরের কিছু প্রোডাক্ট ঢুকছে, ইন্ডিয়া এবং চায়না। একজন আপনি সফল নারী উদ্যোক্তা, সেটা কিভাবে দেখছেন?
এটা আসলে যারা এই কাজটা করছে এটা আসলে খুবই ব্যাড লাক, খুবই খারাপ জিনিসটা, খুবই খারাপ করেছে। কারণ এটা আমাদেরও নিজস্বরও বদনাম এবং আমার দেশেরও বদনাম। কারণ হচ্ছে আমরা এখানে এসএমই মেলাতে আমাদের একদম ঘর থেকে বসে হাতে সুসুতা যারা কাজ করে, হাতের তৈরি কাজ, দেশীয় পণ্য নিয়ে আমরা কাজ করে আসছি। তো সেক্ষেত্রে যারা এই কাজটা করছে তারা আসলে এটা খুবই খারাপ কাজ করছে।
আচ্ছা, এই আজকে কততম? 3 দিন হলো মেলার।
আজকে 3 দিন, আজকে 4 দিন।
আচ্ছা, 4 দিন। এই 4 দিনের মধ্যে আশানুরূপ সেল হচ্ছে?
4 দিনের 2 দিন একটু কম ছিল, তো এখন গত 2 দিন থেকে আল্লাহর রহমতে ভালো আছে, কাস্টমার আসছে। এবং আজকে তো ব্যাপক পরীক্ষা ছুটি, একদিকে হচ্ছে ছুটি ছিল না, স্কুল কলেজ এবং অফিস আদালত সব খোলা থেকে আজকে 2 দিন ধরে খুবই ভালো হচ্ছে, লোকজন আসছে এবং সামনেও 2 দিন ছুটি আছে, সেটা আশা করছি আল্লাহর রহমতে ভালো হওয়ার জন্য।
দেশের বাইরে কি এক্সপোর্ট করেন আপনি?
জি, আমি জাপানে কিছু করছি, আর হচ্ছে ইন্ডিয়াতে আমি প্রায় প্রতি মাসেই যাচ্ছি এবং ইন্ডিয়াতে মেগা ট্রেড ফেয়ারে প্রতি বছরই জয়েন করছি।
আচ্ছা, ইন্ডিয়ার মালের সঙ্গে আমাদের যে মালের কারুকাজ, এর মধ্যে পার্থক্যটা কি দেখছেন আপনি?
আসলে পার্থক্যটা হচ্ছে ইন্ডিয়ান মেটেরিয়ালটার দামটা কম, আমাদের মেটেরিয়াল দামটা হচ্ছে একটু বেশি, তো সেক্ষেত্রে একটু কস্টটা বেশি পড়ে যায়। তারপর আমরা তুলনামূলক যখন মেলা করতে যাই বা ওদের কাছে আমরা প্রোডাক্ট দেই, তখন হচ্ছে আমাদের তাদের সাথে আমাদের লড়াই যুদ্ধ করে আমাদের তাদের প্রোডাক্টটা দিতে হয়, কিন্তু আমাদের কাপড়ের মানটা খুব ভালো।
আচ্ছা, আপনি যে এই হ্যান্ডিক্রাফটসের মাল আমি দেখতে পাচ্ছিলাম কিছু কুটির শিল্প আছে, এই যে হাতের অনেক গহনা আইটেম দেখা যায়, সেগুলো কি আপনার এই কারখানাতেই হয়?
জি, এগুলো হচ্ছে প্রান্ত এলাকায় ঘরে বসে মেয়েরা কাজ করে। এটা হচ্ছে হাতে এবং সম্পূর্ণ কাগজ দিয়ে তৈরি করে, আইকা দিয়ে আঠা দিয়ে তৈরি করতে হাতে, কোনো সুই সুতা নেই এখানে, সুই সুতা আর হচ্ছে হাত, কোনো মেশিনের কাজ নেই। ব্যাগগুলো যেগুলো হয় সেগুলো মেশিনের কাজ হচ্ছে। ভবিষ্যৎ পরিকল্পনা, আমার একটা শোরুম আছে, হয়তো আমি আরেকটা শোরুম দেওয়ার চিন্তা করছি এবং ইন্ডিয়াতে আমি আমার একটা প্রতিষ্ঠান তৈরি করার আশা করছি।
শোরুমটা কোথায় আপনার? শোরুমটা কোথায়?
মিরপুর ১ আনসার ক্যাম্প পাইকপাড়াতে।
আপনারা যারা স্টল নিচ্ছেন, সেই স্টলের খরচ, ওয়ার্কারের খরচ দিয়ে সেটা এই অল্প সময়ের মধ্যে সেটা কি কাভার হবে?
আসলে মেলাটা হচ্ছে বিশেষ করে হচ্ছে আমরা বায়ার পাওয়ার জন্য আমরা মেলাতে আসি। মেলাতে কিন্তু আসলে সেল তেমন হবে যে সেটা আশা করা যায় না, কিন্তু বায়ার যেটা আমরা পাবো এক পিস দুই পিস করার জন্য না, যেখানে আমরা 10,000 5,000 পিস পাবো, অর্ডার পাবো বা বায়ার পাবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের মেলাটা করা এবং প্রচার করার জন্য আমাদের মেলাতে আসা।